ও মুসলমান দরদি কান করে শুনে নাও, সে সন্তান জীবনেও কোনোদিন অভাব হবে না, অনটল হবে না। সে সন্তান কোনোদিন বিনা খাবারে দুনিয়া থেকে মারা যাবে না। মায়ের দুয়ার এত মূল্য, এত দাম, এত মর্যাদা রে বাবা। ও মুসলমান দরদি আমার ভাইয়েরা, তাই আমি আপনাদেরকে বলবো মুসলমান, খবরদার মাকে মারবেন না, মাকে গালি দিবেন না। মায়ের যন্ত্রণা, এক রাতির যন্ত্রণা আপনি সহ্য করতে পারবেন না। ও বিজ্ঞানিকরা বলে মায়ের পেটে যখন সন্তান চলে আসে, মা ঘুমাতে পারে না, বসতে পারে না, শুতে পারে না, কাজ করতে পারে না, আরাম করতে পারে না, মা যন্ত্রণা সহ্য হয় না। মা ঝাড়ু দিতে দিতে গিয়ে মায়ের পেটে সন্তান যখন জোরে লাথি দেয়, মা ঝাড়ুখানা ফেলে দিয়ে দেওয়ালের সঙ্গে দাঁড়িয়ে বলে, মাবুদুরে আর সহ্য করতে পারি না, আর সহ্য হয় না, ইয়া আল্লাহ মাবুদ আমাকে তুমি উঠিয়ে নাও, মাবুদ আমাকে তুমি শান্তি দাও। বিজ্ঞানিকরা বলে মায়ের যত দিন যায় তত মায়ের জন্য জীবনটা আপনার কি হয়ে যায়, রিক্সার মধ্যে পড়ে যায়। যত দিন কেটে যায়, রাত কেটে যায়, যত মাস কেটে যায়, মায়ের শরীরটা তত রিক্সার দিকে রওনা হয়ে যায়। বিজ্ঞানিকরা বলে ওই মা জননী যখন সন্তান ভূমিষ্ঠ হওয়ার জন্যে অপারেশন থিয়েটারে চলে যায়, বিজ্ঞানিকরা বলে মায়ের কলিজাতে সন্তান যখন ভূমিষ্ঠির সময় হয়ে যায়, সন্তান এমন জোরে মায়ের কলিজাতে লাথি দেয়, এমন জোরে লাথি দেয়। ও মুসলমান গো, বিজ্ঞানিকরা বলেছে ওই লাথিটা যদি কোনো পুরুষের কলিজায় মারা হতো, পুরুষের কলিজা ফেটে সঙ্গে সঙ্গে কলিজা ফেটে মারা যেত। কিন্তু আমার আল্লাহ মায়ের কলিজাকে এত শক্ত করে দিয়েছে, এত দামি করে দিয়েছে, এত শক্ত করে দিয়েছে। মুসলমান, সন্তান যখন মায়ের কলিজাতে লাথি দেয়, মায়ের কলিজা না চৌচির হয়ে ফেটে যায়, আর ফেটে যাওয়ার পরে শরীর দিয়ে তাজা তাজা রক্ত বেরিয়ে চলে যায়। ওই মা সন্তানের চেহারার দিকে যখন তাকায়, মায়ের যত 9 মাস 9 দিনের যন্ত্রণা বেদনা, ও মুসলমান দরদি, যত যন্ত্রণা বেদনা রয়েছে, রক্ত যত ঝরেছে, ও মুসলমান, সন্তানের চেহারার দিকে তাকিয়ে মা সেকেন্ডের মধ্যে ভুলে যায়। যাই না গজরে বলুন, মা কি দরদের জিনিস আজ আপনাদের শোনাবো। বাপের একটাই বেটা, 20 বছর 22 বছর হয়ে গেল, বিবাহ হয়ে গেল, বাড়িতে বৌমা চলে এলো। একদিন করতে করতে 6 মাস হয়ে গেল, শাশুড়ি বয়ে যুদ্ধ শুরু হয়ে গেল।
সন্তান মা বাপের সঙ্গে আলাদা হয়ে গেল, ভিনু হয়ে গেল। বুঝেন ভিনু বুঝেন তো কি গো, ভিনু বুঝেন না? আলাদা হয়ে গেল, পৃথক হয়ে গেল, শাশুড়ি বউয়ের সঙ্গে চললো না, বেটাও কিন্তু মা বাপের সঙ্গে কথা বলে না। কেন বলে না? সুন্দরী বিবি পেয়ে মাকে ভুলে যাই, বাপকে ভুলে যাই। যাই না যারা বলুন, এই যাই না, যাই না। সেদিন একজন বক্তব্য বক্তা দিচ্ছে, কি জানেন? সেদিন একটা বক্তা বক্তব্য দিচ্ছে, মা মারা গেলে মা পাওয়া যায়, বাপ মারা গেলে বাপ পাওয়া যায়, কিন্তু বউ মারা গেলে বউ পাওয়া যায় না। বুঝতে পারলেন না? কারণটা কি? একজনা বলছে কি ব্যাপারে বক্তব্য কেন? বলে আমার মা যখন মারা গেল, আবার চাচি আমার খালা আমার ফুপু আমাকে এসে বললো, বাপ কাঁদিস না, তোর মা বলে তো কি হলো, আমি যে তোর মা এখনো পর্যন্ত মজুদ আছি, কাঁদিস না রে বেটা, আমি তোর মা বেঁচে আছি। বাপ যখন মারা গেল, আমার চাচা খালু বা সবাই এসে বলে, বাপ কাঁদিস না। কেন রে কাঁদবো না? বলে তোর বাপ মলে তো কি হলো, আমি যে তোর বাপ বেঁচে আছি, কোনো চিন্তা করবি না। কিন্তু আমার বউ মারা গেল, আমাকে কেউ এসে বলল না তোর বউ মলে তো কি হলো, আমি তো তোর জন্যে আছি। নাকি কি কথা বুঝলেন না কথাটা? সুবহানাল্লাহ। হ্যাঁ, এই মুসলমান ছেলে বলছে সবাই আছে কিন্তু বউ মারা গেলে কেউ বলে না। কিন্তু আজকে আমি একটা ঘটনা বলি, ও মুসলমান গো, ও যুবকের দলেরা, আজকে সুন্দরী মেয়ে দেখে মাকে ভুলো না, বাপকে ভুলো না। মা বাপ যে তোমার অমূল্য ধন, মা বাপ যেদিন দুনিয়া থেকে চলে যাবে সেদিন তুমি বুঝবা তোমার মাথার ছায়াটা তোমার কাছ থেকে চলে গেল, তোমার বট গাছের ছায়া শেষ হয়ে গেল। তুমি বুঝতে পারবে না, যেদিন চলে যাবে সেদিন বুঝবা। মানে চোখ থাকতে চোখের মূল্য দিতে জানি না, দাঁত থাকতে দাঁতের মূল্য দিতে, দাঁতে যখন তাকে কত রকমের পাই তারা, যখন দাঁত চলে যায় হাড়ে দিলে চিবিয়ে খেতে বড় কষ্ট হয়। হয় না গো? এই কথা বলেন না কেন? খেতে পারি না। ও মুসলমান, মা বড় সম্পদ জিনিস। তাই আল্লাহ কোরআনে বলেছে, ওয়া কুল্লাহুমা কারীমা, তোমার মা বাপকে মারা তো দূরের কথা, তোমার মা বাপকে গাল দেওয়া তো দূরের কথা, তোমার মা বাপকে বাড়ি থেকে বের করে দেওয়া তো দূরের কথা, খবরদার তোমার মায়ের চোখের সামনে চোখ রাঙিয়েও কথা বলো না। আজকে বিবি পেলে মা ভুলে যায়, বাপকে ভুলে যায়, বিবির আঁচলের ছায়ার তলা আমরা লুকিয়ে যাই, যায় না? জোরে বলুন, কথা বলেন না কেন? ওরা মনে করে যে বউ চলে গেলে মনে হয় আর বউ পাওয়া যাবে না। ওরে হত ভাগা, মা মারা গেলে মা পাওয়া যায় না, বাপ মারা গেলে বাপ পাওয়া যায় না, কিন্তু বউ মারা গেলে হাজারো বউ তোর জন্য উপস্থিত। ঠিক কিনা জোরে বলুন? আছে না নাই? জোরে বলুন, আছে। আজকে দরদে মুসলমান শুনেলেন, বেটা ভেনু হয়ে গেল, একদিন করতে করতে এক বছর কাটিয়ে গেল, মা বাপের সঙ্গে কথা নেই। হঠাৎ করে একদিন ছাগল মুরগি নিয়ে আবার বাড়িতে দণ্ড লেগে গেল, ঝগড়া। বউ এমন করে ফুল দিয়ে বলল, বলো তুমি এই বাড়ি ছাড়বা না আমাকে ছাড়বা? বিবিকে বলছে, বিবি রে, আমি এই বাড়ি ঘর ছেড়ে কোথায় যাব? বলে কেন, আমার বাপের বাড়িতে আভাঙ্গা বিল্ডিং রয়েছে, ওখানে গিয়ে চলো থাকবা, আর যদি না হয় বিল্ডিং ভাড়া নিয়ে তোমায় আমি থাকবো, চলো। বিবির কথায় মাকে বলে গেল, বাপকে বলে গেল, বিবির কথায় বাড়ি ঘর ছেড়ে দিয়ে চলে গেল। মা বাপের একটাই কলেজার সন্তান, একটাই দরদের সন্তান, মা বাপকে ছেড়ে দিয়ে চলে গেল। শ্বশুর বাড়িতে থাকতে থাকতে দুবাই চলে গেল, সৌদি চলে গেল, কুয়েতে চলে গেল। পয়সা বহুত ইনকাম হয়ে গেল। 5 বছর কুয়েতের জমিনে থাকলো। বিবির নামে অ্যাকাউন্ট, যত টাকা ইনকাম করে আর বিবিকে পাঠায়, কিন্তু মা বাপের 5 বছর কোনো খবর নিল না। হঠাৎ করে অসুখ হয়ে গেল। ডাক্তার বলে দিল, বাছা তুমি তো বাঁচবা না। বলে কেন? রিপোর্ট অনুসারে তোমার তো অনেক বড় অসুখ হয়েছে। বলে কি অসুখ? বলে ছোঁয়াচে অসুখ হয়েছে, তুমি তো কুয়াতির জমিনে থাকতে পারবা না, তুমি এই মুহূর্তে তাড়াতাড়ি করে দেশে ফিরে চলে যা। ছেলে বড় বিপদে পড়ে গেল, আল্লাহ কি করব, ডাক্তার তো বলেছে ছোঁয়াচে রোগ, আমি তো আর বাঁচবো না, আমি তো মারা যাব, আমাকে চলে যেতে হবে। সঙ্গে সঙ্গে চিঠি লিখলো। চিঠি বুঝেন তো, চিঠি এখন তো চিঠির দরকার নাই, এখন হ্যালো গেল তাই কিনা বলো? এখন হ্যালো গেল, তাই কিনা বলুন? আগে আমাদের দেশের যুবকরা ছেলে মেয়েতে ভালোবাসা করতো, করতো না গো? কথা বলেন না কেন? চিঠি লিখতো রক্ত দিয়ে, হাত কেটে বুক কেটে, আল্লাহ জানে ওরা রক্ত দিয়ে কাটতো না মাছি কেটে রক্ত বের করতো কোনটা, সব মিছে কথা, ভুং ভাং। কি বুঝলেন? আর এখন বাপজি প্রেমিক প্রেমিকার সঙ্গে কথা বলে গুড নাইট গুড মর্নিং। আল্লাহ বলছে মরে দেখ তোর গুড নাইট আর গুড মর্নিং বের করব। মর একবার দেখবি ঠেলা কাকে বলে। মুসলমান দরদি, একটু সাউন্ডটা বাড়াও ভাই, একটু বাড়াও। মুসলমান দরদি আমার ভাইরা, চিঠিখানা লিখে দিল আমার প্রাণের বিবি, শ্বশুর শাশুড়ি চিঠিখানা দিয়ে বলল, আমি তো অমুক মাসের অমুক তারিখে বাড়ি আসছি, আমার অসুখ হয়েছে, ডাক্তার বলেছে বাঁচবে না, ছোঁয়াচে রোগ হয়েছে, ডাক্তার বলেছে আমাকে চলে যেতে হবে। চিঠিখানা শ্বশুর শাশুড়ির কাছে পৌঁছে গেল, বিবির কাছে পৌঁছে গেল। চিঠিখানা তারা পড়লো, পড়ার পরে তারা জিনিস নিয়ে পাঠিয়ে দিল আমার প্রাণের স্বামী। বলে জামাই, তুমি যখন বাড়ি আসবা আমাদের জন্য অমুক অমুক জিনিসগুলো সৌদি থেকে আনবা। কেমন আছো তাই, কি খবর এটা নয়, ডাক্তার দেখিয়েছো এটা নয়, তারা জিনিস চায়, কি চায় জোরে বলুন? জিনিস চাই। চিঠিখানা চলে গেল, চিঠিখানা ওই ছেলেটার হাতে যখন পড়ে গেল, চিঠিখানাতে দেখতে পেল শ্বশুর শাশুড়ি বিবি আমার জিনিস চেয়েছে আমার কাছে, আমি কেমন আছি, কোন জায়গায় আছি, কি অবস্থায় আছি, আমাকে জিজ্ঞাসা একটা বারের জন্য করলো না, আমার কাছে জিনিস চাই। সঙ্গে সঙ্গে চিঠিখানা রেখে দিল। সঙ্গে সঙ্গে মনে মনে ভাবলো, আজকে আমার মা বাপের সঙ্গে 5টা বছর কোনো সাক্ষাৎ হয়নি, জানি না আমার মা বাপ বেঁচে আছে কি জানি না, আমার মা বাপ কেমন আছে জানি না, আমার মা বাপের জন্য তো কোনো কিছুই করিনি, আমার মা গর্ভধারিণী আমাকে 9 মাস 9 দিন গর্ভে করে রেখে দুনিয়ার জমিনে আলো দেখিয়েছিল। এক নয় দুই নয়, মা আমার বুকের স্তনের দুই স্তনের দুধ পান করে আমাকে বড় করেছিল। আস্তে আস্তে আমার বাপ আমাকে পরিশ্রম করে না খেয়ে না দিয়ে ভ্যান চালিয়ে গিয়ে আমাকে আমার বড় করেছিল। আজকে মা বাপের সঙ্গে 5 বছর কোনো লিঙ্ক নাই, জানি আমার মা বাপ বেঁচে আছে কি না, আজকে তাদের খবর নিই নাই। মা বাপকে চিঠি লিখলো, বলে ওগো আব্বা, আম্মা জান কেমন আছো? ভালো আছো? আব্বা গো আম্মা জান।